যতগুলো সংস্কারের জায়গা আছে প্রত্যেকটা সংস্কারের জায়গায় বিজ্ঞ আলেম নিতে হবে এদেশের মাটি ও মানুষের সাথে সম্পৃক্ততা তাদেরকে অন্তর্ভুক্ত করতে হবে আজকে মানুষগুলি সম্পর্ক কাদের সাথে ওলামাদের সাথে লক্ষ লক্ষ মানুষ জুমার দিনে কাদের বয়ান শুনে আলেমদের বয়ান শুনে লক্ষ লক্ষ মানুষ কাদের কি ইমাম মানে আলে তুমি ইমান মানে এদেশের প্রত্যেকটা মুসলমান যার যদি ইমান আছে তার আলে কি ইমান মানে অন্য কাউকে মানে না তার আলেন কি ইমান মানে আলেম থেকে বাদ দিয়ে আপনি বাংলাদেশে সংস্কার করবেন এটা সংস্কার হবে না বরং বৈষম্য হবে আবার মানুষ আন্দোলন করবে সংগ্রাম করবে বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করেছিলাম যেখানে শ্রমিকদের মধ্যে বৈষম্য থাকবে না পুরুষের মধ্যে বৈষম্য থাকবে না মহিলাদের মধ্যে বৈষম্য থাকবে না ঋষি কামার চামারদের মধ্যে বৈষম্য থাকবে না সাধারণ মানুষের মধ্যে বৈষম্য থাকবে না বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক তার অধিকার পাবে কিন্তু আজকেও যদি সৈনিকরা তাদের দাবি আদায়ের জন্য আন্দোলন করে সংগ্রাম করে রক্ত দেয় জীবন দেয় তাহলে বৈষম্য দূর হয় নাই আজকে শ্রমিক সেক্টরকে নষ্ট করার জন্য চক্রান্ত চলতেছে গার্মেন্টস ফ্যাক্টরিকে ধ্বংস করার চক্রান্ত চলতেছে আজকে মিল ইন্ডাস্ট্রিজকে বন্ধ করার চক্রান্ত চলতেছে আজকে সব জায়গায় বৈষম্য আমাদের বাংলাদেশে পাহাড়ি ছাত্ররা চল্লিশ বছর বয়সেও চাকরির জন্য আবেদন করতে পারবে কিন্তু আমাদের বাংলাদেশের সাগরের সাধারণ নাগরিক চাকরির জন্য মাত্র তিরিশ বছর তিরিশ বছরের পরে তারা আবেদন করতে পারবে না আজকে মুক্তিযোদ্ধা কোথায় বত্রিশ বছরে তারা চাকরির জন্য আবেদন করতে পারবে আর সাধারণ ছাত্ররা তিরিশ বছর পার হলেই তারা চাকরি আবেদন করতে পারবে না এটা কি বৈষম্য নয় এটা অবশ্যই বৈষম্য আমরা চাই চাকরির আবেদনের জন্য পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর করা হোক সবাই আযী আসলে ইনশাআল্লাহ কেगराजিয়াসা আল্লাহু আকবার বাস আলহামদুলিল্লাহ আমরা বৈষম্য দূর করতে চাই আমরা চাই শ্রমিকদের ভেতরের বৈষম্য দূর করা হোক একই অফিসের মধ্যে একজন ম্যানেজার ডাইরেক্টর বড় অফিসারের বেতন এবং সাধারণ একটা শ্রমিকের বেতনের পাঁচ এত বেশি যা সহ্য করার মতো না পরিবার আছে ওই বড়ল বড় অফিসারের যে পরিবার একজন শ্রমিকও একই পরিবার তারও যে खुदा শ্রমিকেরও একই खुदा তারও যে প্রায়জন ওই শ্রমিকেরও একই প্রায়জন আমি এই কথা বলবো না সমান করে দেন কিন্তু আমি এই কথা অবশ্যই বলবো একজন শ্রমিক তার পরিবারকে নিয়ে সুন্দর শান্তিতে জীবন যাপন করতে পারে সেই বেতন নির্ধারণ করা হোক আমি এই কথা অবশ্যই বলবো আমার দোকানদার ভাইয়ারা তারা ব্যবসা করবে যেন তারা চাঁদা বাজে কবলের কবলে না পড়ে তারা সুন্দরভাবে ব্যবসা করবে কিসের বাজ আমি এই কথা অবশ্যই বলব একজন জমির মালিক তার নিজস্ব জমিতে বিল্ডিং তুলবে সেটা চাঁদাবাজ আসবে কেন চাঁদাবাজার কাজটা কি আমি অবশ্যই বলবো আজকে আমার ড্রাইভার ভাইয়ারা গাড়ি চালাবে সেখানে চাঁদার প্রয়োজন কেন আমি বলবো যাদের গাড়ি কাগজপত্র নাই তাদেরকে কেস দেওয়া হোক সরকারিভাবে কিন্তু যেই সমস্ত প্রশাসন ভাইয়েরা কাগজপত্রহীন ভাইদেরকে অবৈধভাবে গাড়ি চালাবার ব্যবস্থা করে দেন তাদের বিচার করা হোক